আসসালামু আলাইকুম। যশোর মানেই শীত। যশোরে এসে বেশ শীতের মুখে পড়েছি। এখন এই মুহূর্তে এই ভিডিওটা তৈরি করার একটা উদ্দেশ্য, সেটা হলো একটা তাজ্জব জিনিস দেখেছি পথের ধারে। তো আমার মনে হয় আজকে ভিডিওটা ভাইরাল হতে যাচ্ছে এবং হওয়া উচিত। তো চলুন দেখা যাক কী কারণ। রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম মোটরসাইকেল নিয়ে, হঠাৎ করে চোখে ধরা পড়লো যে রাস্তা পর্যন্ত সরিষা ফুলের ক্ষেত। দেখে মনে হলো যে ঘটনাটা অস্বাভাবিক। আজকে এই ভিডিওতে আমি সমগ্র দেশবাসী যারা চাষবাসের কাজ করে তাদের উদ্দেশ্যে বলতেছি যে ওনার যে আইডিয়াটা, রাস্তার ধার দিয়ে আসলে চাষ করা, এটা আসলে মানে এত ইউনিক ক্রিয়েটিভ একটা আইডিয়া আইডিয়া। কারণ দেখেন bangladesh এ লক্ষ লক্ষ কিলোমিটার রাস্তা আছে এবং এই রাস্তার ধার সংক্রান্ত যে জমিগুলা, তার সাথে সংযুক্ত যে জমিগুলা, এগুলো পড়েই থাকে। এটা আসলে মালিক সরকার যদিও, কিন্তু মানে রাস্তার ক্ষতি না করে যদি এভাবে চাষ করা যায়, ঠিক আছে। উনি সর্ষে লাগাইছে, সরিষা নর্মালি মানে চাষাবাদ না করে শুধু বীজ ছিটিয়ে দিলেই হয়। যাই হোক, ঠিক আছে, সরিষা কিন্তু খুব ভালো সরিষা হয়েছে এবং আইডিয়াটা আমার কাছে এত ভালো লাগছে যে সারা bangladesh এর এই হাজার হাজার কিলোমিটার, লাখ লাখ কিলোমিটার রাস্তার ধারে দুই ধারে যদি এভাবে চাষ করা যায়, তো একটা হিউজ অ্যামাউন্ট হিউজ অ্যামাউন্ট জায়গা কিন্তু আবাদের আওতায় চলে আসতেছে। হ্যাঁ, এখানে ধান চাষ করা সম্ভব না, সরিষা, তিল যেগুলো আর কি পসিবল সেগুলো তো করা যেতে পারে। এবং bangladesh সরকার এবং কৃষি বিভাগকে বিভাগের উচিত এগুলো বিষয়ে এনকারেজ করা, ঠিক আছে। bangladesh এ যেহেতু খাদ্য সংকট আছে বিদ্যমান, বিভিন্ন দেশ থেকে আমার আমদানি করতে হয়, বিশেষ করে তেল। bangladesh এ তো সয়াবিন চাষ হয় না, কিন্তু প্রচুর সয়াবিন আমাদের আমদানি আমদানি করতে হয়। তো সরিষা যদি এভাবে চাষ হয় তাহলে আমার মনে হয় অনেক তেলের ঘাটতি পুষিয়ে যাবে। দেখেন একদম মেন রোড, মেন রোডের সাথেই আপনার হলো সরিষার চাষ করেছে। আমি bangladesh এ আর কোথাও দেখিনি, বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, কিন্তু এটা আমার নিজ জেলা যশোরে আমি দেখতেছি একজন কৃষক এই কাজটা করছে, যা আমার কাছে খুব অসাধারণ লেগেছে এবং আমার মনে হয় এই জিনিসটা প্রমোট করা উচিত প্রত্যেকের, ঠিক আছে। আর এখন শীতকাল হওয়াতেই দেখতেই পাচ্ছেন জমি চাষ করতেছে এবং চারিদিকে মাঠ যেন রঙে রঙে সেজে আছে। হুম, আমার bangladesh যে কত সুন্দর, আপনি গ্রামে না আসলে আসলে বোঝা খুব মুশকিল। শহরে বন্দরে থাকতে থাকতে আমাদের মন যখন দম আটকে যায় তখন আমাদের গ্রামে আসি আমরা নিঃশ্বাস নেওয়ার জন্য। তো আপনাদের আইডিয়াটা কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।